আপনারা দেখছেন SK MEDIA চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। মধ্য হাওড়ার নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমের নবাগত ছাত্রদের ওপর র্যাগিংয়ের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ। তারা এই ঘটনায় যুক্ত রাজ্য টিএমসি ছাত্র পরিষদের সহসভাপতি সৌভিক রায়ের গ্রেপ্তারের দাবি করে। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়। বিজেপির হাওড়া জেলা সম্পাদক প্রমোদ সিং বলেন, কসবাকাণ্ডে ভিকটিম যেমন সামনে এসেছিল, তাই আমরা সঙ্গে সঙ্গে জেনেছি, তার প্রতিবাদ করেছি, বিক্ষোভ করেছি দোষীদের শাস্তির দাবিতে। কিন্তু এই ঘটনার বিরুদ্ধে যে ভিকটিম সে সামনে আসেনি বলেই ব্যাপারটা আমরা জানতে পারিনি। কিন্তু সংবাদ মাধ্যমে যখন আমরা জানতে পেরেছি, তারপর আমরা এর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছি। তিনি বলেন, যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা যে বড় বড় শাসক দলের আমলাদের ছত্রছায়ায় পালিত সেটা বলার অপেক্ষা রাখে না। আমরা চাই সিবিআই তদন্ত করা হোক, কারণ রাজ্য প্রশাসনের উপরে আমাদের কোনো ভরসা নেই। আপনারা দেখছেন SK MEDIA চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
আমরা যে ইস্যু নিয়ে আন্দোলন করতে এসেছি, আপনারা সেই ইস্যু নিয়ে আন্দোলন করুন। তৃণমূল ছাত্র পরিষদ কলেজে কলেজে ছাত্রছাত্রীদের উপর যে যৌন নির্যাতন করছে, তাকে
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে কর্মসূচি, আজকে আমরা শুধু এখানে, আজকে আমরা এখানে এসেছি এই যে কলেজে যা কাণ্ড চলছে সেটা বন্ধ করার জন্য।
নির্যাতন করে তাদের উপরে হাঁটতে বাধ্য করা হয়েছিল, তারপর তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল।
এই কাণ্ড আজকে এখানে আমরা দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আমরা এখানে দাঁড়িয়ে আমরা আজকে এখানে বিক্ষোভ করলাম।
কারা করেছিল? এই এসএফআই স্টুডেন্টরা। তখন তাদের লজ্জা হয় না বলতে একবার যে আমরা এসএফআই ছেলে আছি, এইখানে যৌন নির্যাতনের প্রতিবাদ করছি, তাদের মুখে চুনকালি লাগাতে লাগানোর জন্য আমরা করে যাচ্ছি ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রবাদী ছাত্ররা।
এরপরে আমরা থানায় গিয়ে ডেপুটেশন দেবো যেন থানা প্রশাসন। বিক্ষোভটা এই কলেজের মধ্যে সংবাদ মাধ্যমে, যা টিভি নাইন মাধ্যমে আমরা জেনেছি, এই কলেজের মধ্যে দু হাজার তেইশ সালে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ করেছি।
যারা বাধ্য নিয়ে আমরা আছি, তার সঙ্গে যারা ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা এখানে আছে, যারা এই কলেজকে ভালোবাসে, এই কলেজ থেকে দরজা করার দাঁড়িয়ে দাঁড়িয়ে
এখানে যত
আপনার মনে হচ্ছে যে ইউনিয়ন রুমে যে কাজটা হয়েছে, এতদিন পরে সেই জিনিসটার আবার ওপেন করা হলো, এর আগে কেন প্রতিবাদ করা হলো না?
প্রতিবাদ করছে, তাদেরকে বলি একটাই কথা জেনে রাখুন, অরূপ রায়ের অনুবাদে, অরূপ রায়ের বারবারন্তে এই সৌভিক রায়ের মতো একে একে লোকেরা বেড়ে উঠেছে, যারা একদিকে মস্তান অন্যদিকে গুন্ডা।
এটা ঠিক বলেছেন, আগে আমরা জানতে পাইনি, খবর পাইনি, সংবাদ সংবাদ মাধ্যমে আমরা খবর পেয়েছি বলে আজকে আমরা বিক্ষোভ করতে এসেছিলাম।
আমরা জানি একদিকে একদিকে দেখেছি আমরা যারা গরু চুরি করে তাদের গরু চোর বলি, আমরা যারা কয়লা চুরি করে তাদের কয়লা মাফিয়া বলি।
এর আগে অবধি যতক্ষণ হয়েছে কেউ বলতো না, সামনে আসতো না।
কি সুন্দর ভাবনা দেখুন, যারা পাথর চুরি করে তাদের পাথর মাফিয়া বলি, আর যারা ধর্ষণ করে বেড়ায় তাদের ধর্ষক বলি।
এবার যার সাথে যে ভিকটিম সে যদি সামনের সারিতে না এসে বলে, আজকে আপনারা দেখছেন কলকাতা কসবা কলেজে দীর্ঘদিন ধরে হচ্ছে, কিন্তু যে ভিকটিম আছে উনি সামনে এসে সারিতে দাঁড়িয়েছে, ওনার বলার পরে মানুষ ওনার পাশে দাঁড়িয়েছে।
কিভাবে ধর্ষক বলি? এই সব কটা গুণ যাদের মধ্যে থাকে তাদেরকে আমরা তৃণমূল বলি। কারণ এই সব কটা গুণ এই সৌভিক রায়ের মধ্যে আছে, এই অরূপ রায়ের কিনে, এই মনস্পিয়ারিটার কিনবে।
সেই জন্য হাওড়াবাসী হাওড়ার মধ্যে আজকে এই কলেজে যে এখানকার যে প্রধানমন্ত্রী আছে, এখানকার যে মন্ত্রী আছে রাজ্য সরকারে, ওনার যে না চেলা, ওনার আন্ডারে যে ওনার খুব খাস শিষ্য, তার আন্ডারে এই কলেজে
একবার ভাবনা চিন্তা করে দেখুন, গতকাল এই কদিন আগে কসবায় ঘটনা ঘটেছে, তার আগে একটু এগিয়ে দেখুন, গড়িয়াহাটে একটা কলেজে একটা বিয়াল্লিশ বছরের মানুষের মাথা টিপে দিচ্ছে একটা ফার্স্ট ইয়ারের ছাত্রী, সে বাধ্য হচ্ছে দিতে।
প্রভাবশালী বলেই কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ।
একবার দেখুন ক্যালকাটা ইউনিভার্সিটিতে কদিন আগে দিনের পর দিন পেপার লেখা হয়েছে, একটা বিশেষ রুমের মধ্যে তার কাকা কাকু জ্যাঠা জেঠিমারা এসে তারা
প্রভাবশালী বলে কোনো জায়গায় ব্যবস্থা নিচ্ছে না। সারা বাংলাতে আপনি দেখতে পাবেন কোনো জায়গা প্রভাবশালী নেতার উপরে কোনো হচ্ছে না, কোনো জায়গাতে।
কি চাইছেন আপনারা?
বাধ্য করছে র্যাগিং করতে, বাধ্য করছে তাদের কথা শুনতে।
আমরা চাইছি সঙ্গে সঙ্গে এই মামলাটা যেন সিবিআই যাঞ্চ হোক, কেন এখানকার পুলিশ দিয়ে আমার উপরে কোনো ভরসা নেই।
একবার দেখুন বালুরঘাটে কলেজে কি হয়েছে, বালুরঘাটে একটা আইনি কলেজে যারা ভবিষ্যতের আইনজীবী হতে চলেছে তার কলার ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
আমার নাম প্রমোদ সিং, আমি হাওড়া জেলা বিজেপি সম্পাদক।